এখানে পৌঁছানোর কথা ছিল 8টার সময়, এখন 9টা বাজে, এখন অবধি ফ্লাইট পৌঁছায়। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন।
আমাদের ভিডিও শেষ হয় খাওয়া দিয়ে, কিন্তু আজকে শুরু হচ্ছে খাওয়া দিয়ে, কারণ স্বরলিপির মা আসছে, আর শাশুড়ি আসা মানেই হচ্ছে জামাই আদর, প্রচুর খাওয়ার সূচনা। তো খাওয়া দিয়ে শুরু, খাওয়া দিয়ে শেষ, তার জন্য খাওয়া দিয়েই শুরু করছি।
আমরা রওনা দিয়ে দিলাম মাকে আনার জন্য, প্রচন্ড এক্সাইটেড। তবে ফ্লাইটটা অনেক লেট হয়ে গেছে, এটাই একটা দুঃখ। আর হচ্ছে প্রায় মানে অনেকটাই লেট, মানে প্রায় 2 ঘন্টার কাছাকাছি ফ্লাইটটা লেট। তো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি আনার জন্য। তো এখন আনতে যাচ্ছি, এত এক্সাইটেড ফিল হচ্ছে যে হ্যাঁ সিরিয়াসলি কথাও বলতে পারছি।
যে কথাও বলতে পারছো না, হ্যাঁ তুতলে যাচ্ছে।
ওই যে দূরে আকাশে প্লেনটা যাচ্ছে, বসে বসে শুধু ভাবছিলাম ওটাতে হয়তো মাই আছে। আমরা ফোন দিয়ে যেহেতু ট্র্যাক করছিলাম তাই বুঝতে পারছিলাম যে আশেপাশেই প্লেনটা কোথাও ঘুরছে এবং এখনই হয়তো ল্যান্ড করার কথা। আমরা হিথ্রো এয়ারপোর্টে ঢুকে গেছি, আর এক্সাইটমেন্ট আর সহ্য হচ্ছে না।
Continue for 3/4 of a mile.
আর কিছুক্ষণের মধ্যেই মাতাজিকে দেখতে পাবো আমি। মাতাজি দেখি কি অবস্থায় রয়েছে, সেটাই হচ্ছে দেখার বিষয়। আমরা এয়ারপোর্টে এখন ঢুকছি, এবার পার্কিং এ গাড়ি পার্ক করে তারপরে ওয়েট করব মাতাজির জন্য। তো পৌঁছেও গেছি, রাতও হয়ে গেছে বেশ, এখন প্রায় 9:45 বাজে। আমার মা নেমে পড়েছে, মার সাথে কথাও হয়ে গেছে। খুব চাপে আছে মনে হচ্ছে, কারণ এরপরে অনেক ইমিগ্রেশন ক্লিয়ার করতে হবে, অনেক কোশ্চেন টোশ্চেন করবে।
ইমিগ্রেশন,
তো এখন ওয়েট করি, দেখি কি হয়। ফোনের অপেক্ষায়, ফোন করছি না কারণ কি কোন সময় কিসের মধ্যে থাকে বলা যায় না, তার জন্য এখন শুধু ওয়েটই করবো, দেখা যাক কি হয়।
চলো যাওয়া যাক, ওই মেন জায়গায় গিয়ে দাঁড়াই।
আর এই যে মাও চলে আসলো। ওই সময় এতটাই আনন্দ হচ্ছিল যে মনে হচ্ছিল কখন মাকে গিয়ে জড়াবো। এই যে আমার মাতাজি চলে এসছে, ভীষণ ভয় পেয়ে গেছি।
Welcome to UK.
Finally পেয়েছি হাতে, এবার বাড়ি নিয়ে যাবো, অনেক রাত হয়ে গেছে,
অনেক রাত হয়ে গেছে, প্রচুর রাত।
মেয়েকে পেলাম, জামাইকেও পেলাম, জামাই ফুল গিফট করে করলো আমাকে।
জার্নিতে কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে। ঠিক আছে, চলো যাওয়া যাক।
এবার বাড়ি যাবো। ওই দিন রাতে পৌঁছতে পৌঁছতে প্রায় 1টা বেজে গেছিলো, তাই খুব টায়ার্ড ছিলাম, তাই ওই দিন রাতে আর ভিডিওটা করা হয়নি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এখন সকালে এসেছি মাকে ডাকতে, যে মার কেমন ঘুম হয়েছে সেই সব শোনার জন্য।
উঠে নেই, শুয়েই ছিলাম।
কেমন হয়েছে ঘুম?
ভালো হয়েছে ঘুম। তারপর ঘড়ি দেখলাম আবার 6টা 25, তোদের আওয়াজ পাচ্ছি না, আবার ঘুমিয়ে পড়েছি। থেকে থেকে ঘুম ভালোই হচ্ছে।
চাটা খেয়ে দেখো কেমন, সকালবেলা কেমন লাগছে ঘুম থেকে উঠে ইউকে।
খুব ঘুমোলাম, এত জার্নি করে এসেছি, এত ক্লান্ত ছিলাম যে একদম ঘুমিয়ে পড়েছি। তাই প্রচণ্ড নাক ডাকি তো, ওই চিন্তা হচ্ছিল যে ওদের না ডিস্টার্ব হয়, কিন্তু ওরা বললো যে ওরা নাক ডাকা শোনেনি, আদৌ ডাকেনি নাকি ওরা দরজা কি জানি শোনা যায়নি আর কি। দারুণ সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অশোকনগরের এত গরম।
এই যে মাম্মা এখানে হচ্ছে জামাইকে খাওয়াবে বলে প্রথম দিন এসে ইলিশ মাছ রান্না করতে শুরু করে দিয়েছে। আমার দাদা ইলিশ মাছ পাঠিয়েছে, সেই ইলিশ মাছ এখন রান্না করে জামাইকে খাওয়াবে। আমি বললাম যে আমি রান্না করে দিই, না, জামাইকে নিজের হাতে রান্না করে ইলিশ মাছ খাওয়াবে। আর এরপরে আসি আমাদের ফেভারিট জায়গায়। মা বাড়ির থেকে এসেছে আর আমাদের প্রিয় খাবার দাবার আসবে না, এটা কি হয়? তাই আমার দাদাও আমার পছন্দ মতো আমি যে যে জিনিসগুলো খেতে ভালোবাসি সেইগুলো একেবারে রান্না করে পাঠিয়েছে আমার জন্য। আর দেখুন এখানে রয়েছে 3 টিফিন বক্স খাসির মাংস। এখানে কমসে কম 2 কিলো মাংস হবেই, মানে 1 কিলো মাংস আমার জন্য আর 1 কিলো মাংস অনির্বাণের জন্য। কেউ যাতে কারোর ভাগে যাতে হাত না দিতে পারে ঠিক সেরমভাবেই মাপ মতো পাঠিয়েছে, যাতে 1 কিলো মাংস ও খেতে পারে আর 1 কিলো মাংস আমি খেতে পারি। কিন্তু মাকে বলেছিলাম, মা একটু ভালো করে প্যাকিং ট্যাকিং কিন্তু করে এনো, কারণ মাংসের ঝোল থেকে তো এমনিই তেল বেরোয়, আর এই তেল যদি জামা কাপড়ে পড়ে তাহলে আর দেখতে হচ্ছে না। কিন্তু মাকে যেই বলেছি মা এমন প্যাক করে এনেছে যে আমি তো খুলতে পারিনি, শেষমেশ অনির্বাণকে দিতে হতো। আর অনির্বাণও মানে রীতিমতো যুদ্ধ করেই প্যাকিংগুলো খুললো। যাক, অবশেষে অনেক কষ্ট করার পর অনির্বাণ একটা টিফিন বক্স খুলতে পারলো। এরপরে একে একে বাকি দুটো টিফিন বক্সও খুলতে হবে।
কোনো প্যাকেট সিল করতে লাগলে স্বরলিপির মায়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা, একদম এয়ারটাইট সিল গ্যারেন্টিড।
প্যাকেজের বিজনেস খোলা হয়, প্যাকেজিং এর।
এখানে গ্যারেন্টি সহকারে এয়ারটাইট সিলিং করা হয়। হ্যাঁ,
এখন অব্দি মানে 5 মিনিট লাগলো আমাদের একটা টিফিন বক্স খুলতে, এখনো খুলে উঠতে পারিনি। আমি তো হাল ছেড়েই দিলাম।
মনে হচ্ছে হয়েছে। এবার
ইয়েস,
বরফ করা আছে এটাকে।
এখনো বরফ গলেনি বাবা। আর এই যে 3 টিফিন বক্সের মাংসই কড়াইতে ঢালা হয়েছে। এবার কড়াইতে একটু ভালো করে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়েই ব্যাস একদম কবজি ডুবিয়ে খাসির মাংস দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে। আর মা তো জানেই আমি আম খেতে খুব ভালোবাসি, তাই গরমকালে এসেছে আর ইন্ডিয়া থেকে আম আনবে না আমার জন্য, এটা কি হয়? দাবারগুলো সমস্ত বের করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে মা তো ইন্ডিয়া থেকে এসছে, এবার কি কি এনেছে আমাদের জন্য সেটা দেখার পালা। তো এই সুটকেস খুলে নিয়ে বসেছি।
এরপরে দেখি কার জন্য কি কি নিয়ে এসছে, তাই তো? মা তো নিচে বসতে পারে না, তাই আমাকে বললো যে তুই খোল, খুলে দেখা।
হ্যাঁ,
তো তুমি বলো এবার কোনটা কি,
ওই যে অনির্বাণের জন্য দুটো ধুতি নিয়ে এসেছি, দুটো পাঞ্জাবি নিয়ে এসেছি।
কোনটা এটা?
হ্যাঁ, কেননা ওকে তো কোনোদিন জামাই ষষ্ঠী করা হয়নি নতুন বিয়ের পর থেকে, এই প্রথম।
এটা হচ্ছে ধুতি, এটা ধুতি, দুটো
বাহ বাহ
দেখি আমি আমার হাতে দে, আমি কি করে করে দিচ্ছি।
দুটো ধুতি দুটো পাঞ্জাবি।
তো 3 বছর বিয়ে হয়েছে, কোনোবার তো জামাই ষষ্ঠী করা হয়নি, কারণ ও কোনোদিনও ইন্ডিয়াতে ছিল না। তাই এবার আমি প্রথম আসলাম। তো অনেক দেরি করে হলেও এবার জামাই ষষ্ঠী গিফট এবার এনেছি। তো প্রথম বছরের হচ্ছে এই দুটো, এই একটা পাঞ্জাবি, তার সঙ্গে ম্যাচিং করে ঢাকাই একটা ধুতি।
বাহ, দারুণ হয়েছে এটা।
আর মাঝখানে বছরটা যেহেতু স্বরলিপির বাবা মারা গেছেন, সেহেতু আমরা কোনো গিফট করিনি। এই বছরেরটা আবার এই একটা ধুতি, পাঞ্জাবি সরি, আর এই একটা ধুতি।
বাহ, এটাও দারুণ হয়েছে।
দেখাও তোমার ধুতি পাঞ্জাবি কি কি কালার।
এই হচ্ছে পাঞ্জাবির এটা ধুতিটা একদম রেডিমেড, যেরকম আমি পছন্দ করি। এটা হচ্ছে পাঞ্জাবিটা,
হ্যাঁ,
এই হচ্ছে
বাহ, কেমন রংটা!
পাঞ্জাবিটা।
এটা তো আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ,
আর তার সঙ্গে এই ধুতিটা,
বাহ, দেখি, বাহ, খুব সুন্দর লাগছে। কিন্তু এটা
আবার তার সঙ্গে আবার, হ্যাঁ ধুতিটা
এটা খুলো না ধুতিটা।
এটা ভাঁজ করতে হবে না।
খুলো না, এটা এরকম থাক।
না, ধুতি আর কি করবো, ধুতিটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
আর পাঞ্জাবি এটা খুলি,
আর এইটা পাঞ্জাবিটা,
বাহ, হলুদ।
দেখি এটা কম করে
ব্যাস ওইটুকুনি খোলো, আর খুলতে হবে না। হ্যাঁ,
বাহ,
চিকচিকাও আছে ভেতরে, একদম লাইটের মতো চিকচিক করছে।
চিকচিক করছে, চিকচিকা জামাই চিকচিকা করছে।
আর এর সাথে
আর তার সঙ্গে ঢাকায় কাজ করার ধুতি।
হচ্ছে ধুতি। ব্যাস, এবারে পুজোয় জমবে মজা উইথ পাঞ্জাবি, দুদিন দুখানা।
তো অনির্বাণের গিফট তো হলো, এবারে দেখি আমার জন্য মা কি কি এনেছে। মনে তো হয় না যে আমার জন্য বেশি কিছু এনেছে, জামাই প্রিয় জামার জন্যই বেশি এনেছে। তাও দেখি,
জামাই নয়, মেয়েই মেন প্রিয়।
দেখি
কি তাই তো? কে মেন প্রিয়?
হ্যাঁ, মেয়ে
মেয়ে।
এইটা এত,
জামাই সবাই দুজনেই প্রিয়।
এইটা একটা নাইটি।
নাইটি, আচ্ছা
হ্যাঁ, যাতে জামাই ষষ্ঠীটা অনির্বাণের জন্য পাঞ্জাবি, জামাই ষষ্ঠীটা আর আমার জন্য নাইটি।
নাইটি পরে রান্না করবে, ভালো ভালো।
হ্যাঁ, তো আর হচ্ছে এটা আরেকটা নাইটি। এই দুটো
না না না, আরো আরো এনেছি, আরো এনেছি, দেখ।
এটা কোথায়?
আর কি আছে?
ও, এটা আরেকটা নাইটি।
বাহ, নাইটি ভান্ডার।
বাহ, তিনটে কালারই সুন্দর। জামাই ষষ্ঠীতে যাতে জামাই ষষ্ঠী মানে জামাই ষষ্ঠীর দিন খুব গরম পড়ে তো, তো জামাই তো সেজে গুজে যায়, মেয়ে তো গিয়ে বাপের বাড়িতে গিয়ে সঙ্গে সঙ্গে এই নাইটি পরে নেয়। তো তার জন্য আমার জন্য একেবারে পুরো জাতীয় ড্রেস নাইটি নিয়ে এসছে। তো এই নাইটি হলো। আর এরপরে হচ্ছে আর তো কিছু নাই।
আমার পাঞ্জাবিগুলোর সাথে তুমিও নাইটি পরে যেও।
এই শাড়িটা, আর
না না, আরো আরো আছে, আরো আছে।
আর কি কি আছে?
এই শাড়িটা হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম, এই শাড়িটা মা নিয়ে এসছে। আর হচ্ছে কি আছে আর তো, আর কি আছে?
ডিগ ডিগ।
আর জামাই ষষ্ঠীতে শুধু তোকে ম্যাক্সি দিইনি, তোকে দেখ ওই কোনায় সুটকেসে খোঁজ, দেখ শাড়িও আছে, আরো কিছু আছে তোর জন্য।
শাড়ি এনেছো?
হ্যাঁ, বুক বুক করছে না, দেখ
স্বরলিপির বুক ধুকপুক করছে দেখো।
হ্যাঁ।
আর কোথায়
শুধু জামাইয়ের সঙ্গে হিংসা।
খোঁজো।
ও এটা নাকি? এইটা
হ্যাঁ হ্যাঁ
এ পাওয়া গেছে।
শাড়িও নিয়ে এসছে। বাহ, আবার হলুদ হলুদ সাদা, হলুদ সাদা।
ম্যাচিং Matching matching.
বাহ বাহ বাহ, হলুদ সাদা নিয়ে এসছে। বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে, এটা আর এটা। বাহ, দুটো কালারই আমার খুব প্রিয়।
বাহ,
এই দুটো শাড়ি হলো। আর কিছু আছে?
হ্যাঁ, আরো আছে তো, আরো দেখ না,
আরো আছে।
তাহলে এখন অব্দি এত কিছু হয়ে গেল জামা।
আরো আছে দেখ।
বাহ, তাহলে তুমি বলছিলে আমার সাথে কম্পিটিশন।
আর এটা হচ্ছে, বাহ, কাপড় কাচার ব্রাশ নিয়ে এসছে আমার জন্য। বাহ, এটা খুব ভালো। হ্যাঁ, মানে কাপড় তো সহজে কাচতে হয় না, যাতে ব্রাশ দিয়ে মাঝে মধ্যে আমি ঘষতে পারি।
হ্যাঁ,
কাপড় কাচার ব্রাশ। আর এটা হচ্ছে, বা এটা টেবিল কভার আর কি।
নরম আছে, ছুঁড়ে মারলে লাগবে না। আচ্ছা,
আর ও এটা হচ্ছে ওই ঠাকুর, এটা হচ্ছে টিনা আমাকে দিয়েছিল। এটা লাস্টে আমার ওয়েট বেড়ে গেছিল বলে আর আনা হয়নি। আগেও একটা আমাকে একটা ওপরে একটা কি বলে ওটাকে জানি না, চাদর মানে ঝোলায় আর কি, দরজায়, না দরজায় ঝোলায় ওরকম টাইপের, হ্যাঁ ওরকম রয়েছে।
ড্রিম ক্যাচার টাইপের না? ও চাইম।
তো ওটা আমি নিয়ে এসেছিলাম, বাট ঠাকুর আর আনতে পারিনি, কারণ সুটকেসের মধ্যে মাছ মানে খাবার দাবারও ছিল, তার জন্য আর কি আনা হয়নি, ওটাও একটা কারণ। তো মা এটা আবার মনে করে নিয়ে এসছে। আর ও আর হচ্ছে, ও আচ্ছা, এটা হচ্ছে আমার চুড়ি।
আর কি আছে?
মানে কিছু তো পুজোর সময় কিছু সাজাগোজার জিনিস কিনবো না, এটা হয়, এখানে থাকলে তো আর কিছু কেনা হয় না।
তাও আবার এত গিফট পাওয়ার পর।
তো এটাই হচ্ছে, এটা এই চুড়ি আমার। আর এখানে একটা হার রয়েছে, বাহ দারুণ।
বাহ, ও বলছে ওর জন্য কিছু আনেনি।
হ্যাঁ, তো তোমার জন্য তাও সেরা সেরা নিয়ে এসছে।
না, তোমার জন্য সেরা সেরা নিয়ে এসেছি, সবই ম্যাচিং ম্যাচিং করে নিয়ে এসেছি দুজনেরটা।
তো এই হলো। এবারে আর কি, এবারে হচ্ছে এবার ইউকে এক্সপ্লোর করবে মা, ইউকে তে ঘুরবে, তাই তো?
হ্যাঁ,
ক্রিসমাসের আগেই গিফট প্যাকেট খোলার এক্সপিরিয়েন্স হয়ে গেল আমাদের।
এবার মেয়ে জামাই সারা ইউকে ঘুরাবে আমাকে, এটাই আমার গিফট।
তাহলে এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মাকে সাথে নিয়ে। Bye bye.